হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার এটা দ্বিতীয় ভিডিও, কিন্তু এটা CPA মার্কেটিংতে প্রথম ভিডিও। যেটা CPA মার্কেটিং করতে গেলে অবশ্যই আপনাকে ট্রাফিক লাগবে। ট্রাফিক ছাড়া কোনো মতে আপনি অনলাইন মার্কেটিং করতে পারবেন না। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে কিভাবে ল্যান্ডিং পেজ পেজ করতে হয়, তারপরে কিভাবে অফার লিঙ্ক প্রমোট করতে হয়। আচ্ছা, মানলাম সেটা তো অবশ্যই করা লাগবে CPA মার্কেটিং ক্ষেত্রে, কিন্তু যদি আপনার যদি ট্রাফিক না থাকে তাহলে আপনি কিভাবে কাকে কাকে কীভাবে অফার লিঙ্কটা প্রমোট করবেন? অবশ্যই CPA মার্কেটিং অথবা অনলাইন মার্কেটিং করতে গেলে আপনাকে অবশ্যই ট্রাফিক লাগবে। ট্রাফিক ছাড়া অনলাইন মার্কেটিং করা অসম্ভব। তাই আমি প্রথম থেকে আপনাদেরকে ওই অফার লিঙ্ক অথবা ল্যান্ডিং পেজ করতে শেখাবো না, প্রথম থেকে শেখাবো যে আপনাদেরকে আমি কিভাবে ট্রাফিক কালেক্ট করবেন। যদি আপনার ট্রাফিক যদি থাকে, যেমন ধরো একটা অনেকগুলো ট্রাফিক সাইট আছে, অনেকগুলো ফেসবুক, অনেকগুলো ধরনের ট্রাফিক পাবেন আপনি। যদি আপনার একটা সাইটে যদি দশ হাজার প্লাস যদি এই ট্রাফিক থাকে, সেখান থেকে আপনি যদি পাঁচ হাজার অথবা ধরেন আপনি দশ হাজার বললে বেশি হয়ে গেল, যদি দশ জন বা বিশ জন যদি ক্লিক করে তাহলে তো আপনার হয়ে গেল যে প্রায় দশ ডলার মতো। ডেইলি যদি দশ ডলার কাম ইনকাম হয় আপনার, তাহলে তো অনেক কিছু। যেহেতু আমরা ফ্রি মার্কেটিং করব, কোনো পেড মার্কেটিং করব না। পেড মার্কেটিং করতে গেলে আপনাকে অবশ্যই টাকা দিয়ে করতে হবে, কিন্তু এটা একটা রিস্কি বিষয় আমি মনে করি। বিগিনার হয়ে যদি আপনি যদি পেড মার্কেটিং করতে যাই সেক্ষেত্রে তো সমস্যা হবে। তাই প্রথম থেকে আপনাকে ফ্রি মার্কেটিং দিয়ে আমি শুরু করব। তাই চলো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখানো চলে যাই। প্রথমে আপনাকে অবশ্যই একটা ফিমেল, ইউএসএ একটা ফিমেল ছবি লাগবে। যেমন ধরো এডিটিং ছাড়া ছবি লাগবে, যেমন ধরো অনেকগুলো এডিটিং আছে ফেসবুক অথবা ইনস্টাগ্রাম, ওইখান থেকে ডাউনলোড করলে আপনার একটা প্রোফাইলে রিপোর্ট আসতে পারে। তাই আমরা কোনো ফেসবুক ওইরকম সাইট থেকে কোনো ছবি ডাউনলোড করব না, আমরা আরেকটা সাইট থেকে ছবি ডাউনলোড করব। তাই আমি এই সাইটে চলে আসলাম। এই সাইটটা আমি আমার ভিডিও নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ঢুকে ডাউনলোড করে নেবেন। আর এই ভিডিওগুলো একটু কেমন যেন লাগতেছে, হয়তো ইউটিউবে কপিরাইট খেতে পারে, তাই একটু আমি হাইড করে দিব যদি ইয়া হয়। আচ্ছা চলো, আপনাকে অবশ্যই এই সাইটে আসার পর এরকম অনেকগুলো ছবি দেখাবেন। আপনি এখানে একটা ফিমেল ছবি চয়েস করে নেবেন। ধরেন যে ফিমেলটার ছবি নেবেন, আপনি ওই ফিমেল প্রোফাইলে ক্লিক করবেন।
তারপর এরকম আসার পর এনার ছবিতে উপরে ক্লিক করবেন। তারপর এই যে এ ডানে আইকন দেখছে, এখানে এরকম ক্লিক করবে, এখানে ওনার ওনার ছবি অনেকগুলো আসবে। যেমন ধর একটা ছবি অনেক ধরনের উনি মানে ছবি তুলছে, এখানে প্রোফাইলে আপলোড করছে, কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে অবশ্যই রাই মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ওই সেভ ইমেজ ক্লিক করে ডাউনলোড করে নেবেন। যেহেতু আমি ডাউনলোড করা আছে আগে থেকে, তাই আমি আর ডাউনলোড করলাম না। তো এবার ডাউনলোড করা শেষ হলে আপনাকে অবশ্যই আরেকটা ট্যাব নিতে হবে। আরেকটা ট্যাবে ট্যাবে লিখবেন যে টুইটার। টুইটারে আমরা ফ্রি মার্কেটিং করব। তাই আমরা প্রথমত টুইটার কিভাবে খুলতে হয় সেটা সবাই জানে, তবুও একটু আমি আপনাদেরকে সাজেস্ট করে দেখাই দিই যে কীভাবে খুলবেন, কি করবেন, কীভাবে ইয়া করবেন, সবগুলো আপনি দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা কষ্ট করে। আচ্ছা, টুইটারে ওপেন করলাম আমি, লুট নিচ্ছে, হ্যাঁ আসছে। এখন আপনারা টুইটারে ক্রেক অ্যাকাউন্ট করবেন, নিউ অ্যাকাউন্ট করবেন। আপনার যদি টুইটার অ্যাকাউন্ট থেকে থাকে সেটাই দিয়ে হবেন না, কিন্তু আপনারা নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন। তাই আমি ক্রেক অ্যাকাউন্টে চলে আসলাম। ক্রেক অ্যাকাউন্টে আসার পর, ও হ্যাঁ, আরও একটা কথা বলতে ভুলে গেছে, এখানে নাম দিতে হবে, আপনি কোন নামে দিবে সেজন্য আপনি চয়েস করবেন যে একটা, এখানে ফেক নেক জেনারেটর লিখে চার্জ করবেন আপনারা, ফেক ফেক নেন জেনারেটর, এই যে ফেক নেট জেনারেটর গিয়ে আপনারা এখানে এই অনেকগুলো নাম নিজের ইচ্ছা মতো নিতে পারেন। একটা ইউএসএ নাম, মেয়ে নামটা নেবেন অবশ্যই, এখানে জেন্ডার ফিমেল করে দিবেন, তারপর এখানে জেনারেটর ক্লিক করবেন, অনেকগুলো নাম আসবে এখানে। হ্যাঁ হ্যাঁ আপনারা চাইলে এটা কপি করে এখানে দিতে পারেন। যেহেতু আমি আমার একটা নাম আমি সবসময় ইউজ করি সেটাই ইউজ করব। হুম এখানে ফোন নাম্বার দিয়ে আপনারা খুলতে পারবেন, আমি কিন্তু ইমেল দিয়ে খুলবো, তাই ইমেলতে ক্লিক করলাম। আপনারা তো অবশ্যই ইমেল খুলতে জানেন, ইমেলটা খুলে নেবেন ইউএসএ নাম দিয়ে, কোনো সমস্যা নেই। তো আপনার একটা বার্থডে দিয়ে দেবেন, ডেট অফ বার্থডে দিয়ে দেবেন, ওই তো বয়সটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন সবসময় আপনারা। ওই আমি দুই হাজার দুই দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করলাম, তারপর আবারও নেক্সটে ক্লিক করলাম, তারপর সাইন আপে ক্লিক করলাম। একটু লুট নিচ্ছে, সমস্যা নাই। তারপর এখানে ক্লিক করবেন, এখানে একটা ভেরিফিকেশন চাইবে, হিউম্যান ভেরিফিকেশন, অবশ্যই আপনারা একটা ভেরিফাইড করে নেবেন। হয়তো ওই যে এখানে দুই দুই দুগুণ চার হবে, হ্যাঁ এখানে ঠিক আছে, এখানে চারজন মানুষ আছে। দেখি আরও কি কি আছে, এখানে দুইজন দুইজন করে চারজন, দুইজন দুজন করে, এখানে তিনজন, দুইজন দুজন করে চারজন, এটাই হবে নিশ্চয়ই। নেক্সট ক্লিক করলাম, আরও আছে, এরকম করে আপনারা ভেরিফাইড করে নেবেন।
হয়তো এটাই হতে পারে, আপনারা একটু দেখে দেখে এরকম করে নেবেন। হুম, এটা একটা হতে পারে, জানি না ফেল হবে কিনা সেটাও আমি। আসলে ভাই CPA মার্কেটিং করতে গেলে অনেক কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া তো কোনো কিছু হয় না ভাই। এক একজন দিন মজুরিও এরকম কষ্ট করতে হয়। আপনি তো বাড়িতে বসে মোবাইলে অথবা ল্যাপটপের মাধ্যমে কাজ করবেন, তারা তো অনেক রিক্সা চালিয়ে সারাদিন রিক্সা চালিয়ে ইনকাম করতেছে পাঁচ ছয়শো টাকা, আর আপনি এই বাড়ির ভিতরে বসে ইনকাম করবেন যে, এটা একটা বিষয়। তাই একটু কষ্ট করতে হবে আপনাকে অবশ্যই প্রথম প্রথম। আর তখন তো আপনি যদি ফ্রি মার্কেটিং দিয়ে যদি ইনকাম কিছু হয় তাহলে তো আপনি প্যাক মার্কেটিং করবেন, তখন তো আর বলা লাগবে না। আমারও খুব বিরক্ত লাগে এগুলো করতে, তবুও করতে হয়। আগে আমি অনেক বিরক্ত করতাম, এখন আর বিরক্ত করি না। হয়তো ফেল আসবে আমি শিওর এটা। হুম, ট্রাই এগিন লাগতেছে এখানে, আবারও ট্রাই এগিন করে দিলাম। অনেক বিরক্তকর লাগতেছে, তবুও করার কিছু নাই। এরকম করে কয় কয়টা বার করে নেবেন। হ্যাঁ, এই একটা ভিডিওটা অনেক লং হয়ে যাবে মনে হয়, খুব বিরক্তকর হয় আমারও, আপনাদের কেমন হবে আমিও জানি না। টাকা টাকা এমনিতে আসে না ভাই, একটু কষ্ট করতে হয়, এটাই আর কি। আবারও ট্রাই এগিন বলতেছে, আপনারা এরকম করে নেবেন। ভিডিওটা আসলে অনেক লং হবে, এই একটা কারণে অনেক লং হবে ভিডিওটা।
হুম দেখেন আমার যেহেতু হয়ে গেছে, এখন হয়ে যাওয়ার পর এখন ইমেল একটা ভেরিফিকেশন গিয়েছে, আপনারা আপনাদের ইমেলটা লগ ইন করে নেবেন। আমি জাস্ট লগ ইন করতে চাচ্ছি এখন, আপনারা আপনাদের ইমেল ঢুকে চেক করবেন যে একটা কোড আসছে কিনা। হুম আমার একটা ইমেলে কোড আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই কোডটা কপি কপি করে আপনারা ওইখানে প্রেস করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড সেভ করে নেবেন। আমি আমার মতো করে পাসওয়ার্ডটা সেভ করে নিলাম। হুম আপনারা আপনাদের মতো সেভ করে নেবেন। তারপর নেক্সট ক্লিক করবেন। হ্যাঁ, এখন প্রোফাইলে, হ্যাঁ আপনারা যে এখন প্রোফাইলে ক্লিক করে আপনারা যেখান থেকে ডাউনলোড করছে ইমেজ, যে ছবিটা ডাউনলোড করছে সেই ছবি ছবিটা দিয়ে দিবেন। আমি আমার এখানে একটা ছবি দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো ইচ্ছে করে যেটা ডাউনলোড করেছে ওইটা দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। হুম আপনার ইউজার নেম হবে এটাই থাক, এইটুকু থাক, এটা কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই। তারপর স্কিপ নাওতে ক্লিক করবেন, তারপর আবার স্কিপ নাওতে দিয়ে দিবেন। তারপর এখানে কয়টা সিলেক্ট করে নেবেন, ওই ট্রাভেল, মেয়ে মেয়ে যেগুলো পছন্দ করে ওইগুলো একটু আপনারা ইয়া করে নেবেন। মেয়েদের চয়েস হিসেবে যেগুলো আছে ওইগুলো একটু টিকমার্ক করে নেবেন। তারপর নেক্সট ক্লিক করবেন। মিউজিক, পপ এগুলো দিয়ে দিবেন আপনারা আপনাদের ইচ্ছা মতো। আমি আমার ইচ্ছে মতো দিলাম, এটা কোনো এত আর্জেন্ট না যে এগুলো টিকমার্ক করতে হবে। তো আপনি দিলে চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু দিয়ে দেন, যেহেতু আমি এটুকু দিয়ে নেক্সটে ক্লিক করলাম। এখানে একজনকে ফলোয়ার করতে বলছে, আমি একজনকে ফলো করে, আমি প্রেসিডেন্ট ব্রিটেনকে ফলো করে তারপর নেক্সটে ক্লিক করলাম। হুম আমার এখন অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে ক্লিক করবেন। এখন আমরা ওই যে এখানে চার্জ বারে গিয়ে চার্জ করবেন যে ইউএসএ।
ইউএসএ লিখে আপনারা এখানে সার্চ করার পর এখানে অনেকজন আসবে। আপনারা এখানে এখানে টিম ইউএসএ ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন তাদের ফলোয়ার ফলোয়িং কত আছে, এখানে ক্লিক করবেন। আপনারা এখানে প্রতিদিন ডেলি চল্লিশ থেকে পঞ্চাশটা করে সবাইকে ফলোয়ার করবেন। হুম তো আপনারা একসাথে এরকম করে কোনো ফলো কেউ ফলোয়ার দিবেন না। এরকম করে যদি আপনারা ফলোয়ার দিই তাহলে অনেকে মনে করবে যে তারা রোবট সিস্টেম মনে করবে যে আপনি রোবট। এই জন্য আমরা ধৈর্য সহকারে প্রতি মিনিট অথবা তিরিশ সেকেন্ড পর একটা একটা করে এরকম করে ফলোয়ার করব সবাইকে আমরা। তো প্রতিদিন ডেলি আপনার যদি ডেলি পঞ্চাশটা করে যদি আপনি ফলোয়িং করেন তাহলে যদি আপনি এক মাসে কত ফলোয়িং হবে এটা চিন্তা করেন। তো আপনি এক মাস পর তখন একটা লিঙ্ক প্রমোট করবেন, তখন দশজন তো ওই লিঙ্কে ক্লিক করবে। তো দশজন যদি ক্লিক করলে তাহলে তো আপনার দশ ডলার ইনকাম হয়ে যাবে, আর কোনো চিন্তা করা লাগবেন না। ঠিক এরকম করে আপনারা ফলো করবেন। আরও আমি আরও নেক্সট ভিডিওতে শিখাই দেবো যে আরও অনেকগুলো ট্রাফিক সোর্স আছে, এগুলোতে আমি শিখাই দিব। আজকে এই ক্লাসটা সম্পূর্ণ এটাই দেখাইলাম আপনাদেরকে। আর হ্যাঁ, যারা যারা টুইটার অ্যাকাউন্ট আগে থেকে আছে আর যারা CPA মার্কেটিং নিয়ে কাজ করতেছেন, তো তারা তাদেরকে একটু লাস্টে একটু দেখাই দিয়ে, এই যে এখানে একটা স্প্রে অপশন আছে, এখানে গিয়ে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পর আপনারা এখানে চার্জ বারে আসার পর একটা এটা ওয়ান ক্লোন দিবেন। তারপর এখানে আপনি কুম রিলেটেড অফার, কুম রিলেটেড অফার, সেই অফারটা ক্লিক করে আমি চার্জ করলাম how to make money. Click করার পর এখানে দেখেন, এখানে লেটেস্ট পোস্টটা দেখেন, এখানে দেখেন আপনারা এই যে দুই মিনিট আগে কেউ এটা পোস্ট করছে how to make money related নিয়ে অনেকগুলো পোস্ট আছে এখানে। আপনারা এখানে ওই যে লাইভ বাটনে ক্লিক করবেন, তারপর এখানে একটা কমেন্ট কমেন্ট আছে, এখানে আপনারা আপনার অফার লিঙ্কটা প্রমোট করবেন। আপনি যে অফারের লিঙ্ক আছে ওই লিঙ্কটা নেবে আর কিছু লিখবেন যে আপনারা আপনি এই অফারতে ক্লিক করে ফ্রি মানি আর্নিং করতে পারবেন। আমি লিখে দেখালাম না, আপনারা অবশ্যই লিখতে পারবেন। যদি লিখতে না পারেন তাহলে গুগল ট্রান্সলেশন দিয়ে লিখবেন। আপনার লিখে একটু দুই এক লাইন লিখে আপনারা নিচে একটা ক্লিক here লিখে আপনার প্রমোট লিঙ্কটা লিঙ্কটা এখানে দিয়ে তারপর রিপ্লে করে দিবেন। তারা তো অবশ্যই অনেকজন এখানে কমেন্ট করতে আসবে, তারা হয়তো এই লিঙ্কে ঢুকে দেখবেন কত কয়জন, তারপর তখন তো আপনার লিঙ্ক আসবে অবশ্যই। এরকম আপনারা ট্রাফিক সোর্স খুঁজবে সবসময়। আর হ্যাঁ, প্রতিদিন আপনারা এখানে প্রতিদিন আপনারা এখানে পোস্ট করবেন যে আপনি ওই ওই একটা ছবি ডাউনলোড করেছেন, প্রতিদিন একটা ওনার থেকে ছবি কালেক্ট করবে, মানে উনি ছবি আর নতুন করে তুললেন কিনা এটাই দেখবেন আপনি ওই প্রোফাইলে গিয়ে সবসময়। তারপর এখানে আপনি এখানে সবসময় পোস্ট করবেন তার ছবি দিয়ে, তারপর হ্যাশট্যাগ অবশ্যই বসাবেন।
এখানে হ্যাশট্যাগ একটা সাইট আছে মনে হয়, অল হ্যাশ হ্যাশট্যাগ, হ্যাঁ এই সাইটে আপনারা ক্লিক করবেন। এই এই সাইটে আসার পর আপনারা অবশ্যই হুম এখানে টপতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি how to make money, how to make money মানে আপনি কোন রিলেটেড অফার প্রমোট করতে চান সেই রিলেটেড অফার এখানে চার্জ করবেন। তো এখানে জেনারেটে ক্লিক করলে তারপর নিচে একটু নিচে আসলে এখানে এই যে এই যে এখানে অনেকগুলো ট্যাগ দিয়েছেন আপনাকে, এখানে অনেকটা অনেকগুলো ট্যাগ কপি করে আপনি ওই <clears throat> এখানে যেখানে আপনি পোস্ট করবেন সেখানে পোস্টে প্রেস করে দিবেন। তারপর আপনি এখানে কিছু লিখবেন, টাইটেল টাইটেল কিছু লিখে আপনার ছবিটা দিয়ে এখানে পোস্ট করে দিবেন। প্রতিদিন একটা করে পোস্ট করবেন আর পঞ্চাশটা করে ফলোয়ার করবেন আপনার এই। আর যারা মানে আপনাদেরকে এখন তো আমি প্রথম ক্লাস করাইলাম কীভাবে ট্রাফিক ম্যানেজ করতে হয়, যখন আমি নেক্সট পরবর্তী নেক্সট ক্লাসে আরও দেখাবো যে কীভাবে ট্রাফিক করবেন আর কীভাবে CPA marketing নেটওয়ার্ক অ্যাকাউন্ট খুলবেন আর কীভাবে ওই এখান থেকে অফার নিয়ে আপনি এখানে প্রমোট করবেন, সেই বিষয়ে আমি জানাবো নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকেন আর আমার ভিডিওতে ফলো করে রাখেন, আমার ইউটিউব চ্যানেলে আপনারা ফলো করে রাখেন। তো আমি যখনই প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব তখন আপনি সাথে সাথে পেয়ে যাবেন ওই ভিডিওটা। আমার যদি এই ফুল ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন, আমি আরও নেক্সট ভিডিও দিব, সেই ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই ফ্রিতে আর্নিং করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। কারণ আমিও একসময় এরকম ইউটিউব ভিডিও দেখতাম, তারপর অনেক কালেক্ট করতাম ইউটিউব ইউটিউব অথবা অনেকগুলোতে আমি ট্রাফিক কালেক্ট করতাম। এখন আমি কিছুটা হলে আর্নিং করতে পারছি, তাই বিধায় আপনাদেরকে আমি এই ভিডিওটা শেয়ার করছি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।